The T20 World Cup this year, I think.
আইসিসিকেও কি ভেঙে টুকরো টুকরো করা হবে? এই প্রশ্নটা আবারও ঘুরে ফিরে আসছে। অনেকেই বলছেন, ভারতীয় আধিপত্যবাদের কাছে নতজানু হওয়ার নীতি আইসিসির জন্য চরম পরিণতি ডেকে আনতে পারে। ভারতমুখিতা আইসিসিকে ভয়ঙ্কর খাদের কিনারে এনে দাঁড় করিয়েছে। যারা মনে করেন অচিরেই Icc ভাঙতে পারে কিংবা নিষ্ক্রিয় হয়ে পড়তে পারে, তাদের একটা অকাট্য যুক্তিও রয়েছে। তারা বলছেন, Icc ভুলে যাচ্ছে ভারতের স্বার্থ রক্ষা করা তাদের কাজ নয়। তাদের কাজ হচ্ছে গোটা Cricket বিশ্বে ভারসাম্য বজায় রাখা এবং ক্রিকেটে সবার সমান সুযোগ নিশ্চিত করা। আর মূলনীতি ভুলে যখন কোনো আন্তর্জাতিক সংস্থা কোনো বিশেষ দেশের পকেটে ঢুকে যায়, তার পরিণতি ভালো হয় না। বর্তমান প্রেক্ষাপট বলছে Icc হাঁটছে পুরো উল্টো পথে, আর সেই উল্টো পথেই সংস্থাটির বড় বিপদের কারণও হতে পারে। এর একটা জ্বলন্ত উদাহরণ হতে পারে সার্ক। দক্ষিণ এশিয়ার সার্বিক সহযোগিতার জন্য গড়ে ওঠা একটি সংগঠন হেরে গেছে ভারতের মতো দেশে ইগোর কারণে। নিজেদের স্বার্থ হাসিল করতে গিয়ে সার্ককে ফসিলে পরিণত করেছে দিল্লি। আইসিসির সামনে আরও একটা জ্বলন্ত উদাহরণ হতে পারে ন্যাটো। কোনো সংস্থা যখন বিশেষ একটি দেশের প্রতি অতিমাত্রায় নির্ভরশীল হয়ে পড়ে, তখন তার পরিণতি কি ভয়াবহ হতে পারে, যার জীবন প্রমাণ গ্রিনল্যান্ড সংকট। ন্যাটোভুক্ত দেশগুলো একসময় অতিমাত্রায় আমেরিকা নির্ভর হয়ে পড়েছিল। নিশ্চিন্তে আমেরিকার সব আদেশ পালন করতে থাকে ন্যাটো। আমেরিকার কথায় আফগানিস্তান থেকে ইরাক কিংবা সিরিয়ায় হামলে পড়েছে ন্যাটোর সদস্যরা। এবার করুণ বিষয় হলো, সেই ন্যাটোর আমেরিকাই এবার ন্যাটো সদস্য ডেনমার্ককে ভূখণ্ড গায়ের জোরে কেড়ে নিতে চাইছে। অথচ মিনমিনে প্রতিবাদ ছাড়া ন্যাটোর বাকি সদস্যরা কিছুই করতে পারছে না।